সাধু, এই সাধু, সাধু ময়না, সাধু, সাধু, এই মাম্মা। আজকে অনেক গরম, এই জন্য বেলকনি খুলি নাই, বুঝছো? বেলকনি খুলি নাই, এই জন্য তুমি এটার ভিতর যে খেলা করতেছো, ভালো লাগে? এটা খেলা করতে তোমার এত ভালো লাগতেছে? সাধু, সাধু, আমার ময়না পাখি, শুনি পাখি, আমার টুনটুনি, আমার বুলবুলি, আমার ঘুঘু পাখি। ওলি সোনা, ওলি সোনানি। যাও, খেলু করো, খেলু করো। সব তোমার, সব তোমার, কোনো সমস্যা নাই, সবই তোমার। আমিও তোমার, আমার যা আছে সব তোমার। তুমি একটা লক্ষ্মী সোনা, লক্ষ্মী ময়না, কুচি পাখি, শুনি পাখি, সোনা পাখি, এটা ময়না পাখি, এটা ময়না পাখি।